আবারও এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার ঢোলা থানার কালীচরণপুর গ্রামে। ঘটনাস্থলে কুলপির বিধায়ক যোগ রঞ্জন হালদার এবং মথুরাপুর সাংসদ বাপি হালদার। বিধায়কের দাবি, এসআইআর আতঙ্কে শাহাবুদ্দিন পাইক হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। মৃত শাহাবুদ্দিনের চার ছেলে স্ত্রী বর্তমান। স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসায় পড়াতেন। গত শনিবার হৃদরোগ আক্রান্ত হয়। ডায়মন্ড হারবার হাসপাতালে শনিবার থেকে চিকিৎসাধীন ছিল। গতরাতে হাসপাতালে মারা যায়। মৃত যুবকের বাবা আব্দুল মসিদের দাবি, কুলপি ব্লকে প্রকাশিত দু হাজার তিনের লিস্টে তার নাম আছে, ছেলেরও ভোটার কার্ড রয়েছে। তবে মৃত ছেলের স্ত্রী অর্থাৎ বৌমার কোনো নাম বা পরিচয়পত্র ছিল না। তবে বৌমার মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে। তবু কেন একজন শিক্ষিত মানুষ আতঙ্কগ্রস্ত হলে হলো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি।
তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে খালি বলতো, আব্বা তোমার বৌমার ভোটার লিস্টে নাম নেই এক, আর আধার কার্ডের বাপেরদের কী পরিচয় নেই, সেইটা নিয়ে ওই এসআইআর নিয়ে তো টেনশানটা বেশি করে। রাত বারোটা পর্যন্ত আমার সঙ্গে ফোনে কথা বলেছে, বলছে আব্বা কী করবো কী করবো, এই করতে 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 সকাল সাতটা আমার কাছে ফোন আসছে,
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে। আমি।
অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এইভাবে মৃত্যু হচ্ছে। কেন্দ্রীয় সরকারের যা কিছু সিদ্ধান্ত সব জনস্বার্থ বিরোধী। এর আগে নোটবন্দি হয়েছে, আপনারা জানেন যে নোটবন্দিতে বহু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যু হয়ে গেছে। আর এই এসআইআরকে কেন্দ্র করে প্রায় আটজন আজকে আটজন আজ পর্যন্ত বোধহয় পশ্চিমবাংলায় আটজন মারা গেছে। তো এখানে আমাদের ঢোলা কালীচরণপুর গ্রামে আমাদের কুলপি বিধানসভা এলাকায় আমাদের অস্থায়ী মাদ্রাসা কর্মী তিনি এসআইআর আতঙ্কে তার মৃত্যু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং এর জন্য দায়ী কে? আমরা দায়ী করবো নির্বাচন কমিশনকে।
আপনার খবর, আপনার ভিশন।